Patashpur, পূর্ব মেদিনীপুর, সেই পটাশপুরে নয়ানজুলি দখল হয়ে যাচ্ছে। নয়ানজুলি দখল হয়ে বাড়ি, দোকান, ভেড়ি আর নিকাশির অবস্থা দফা রফা।
নয়ানজুলি দখল করে তৈরি হয়েছে একের পর এক বাড়ি। এই নয়ানজুলির একটি অংশে আবার তৈরি হয়েছে ভেড়ি। পূর্ব মেদিনীপুরের patashpur দু নম্বর ব্লকের সাউথ খণ্ড গ্রাম পঞ্চায়েত। এখানেই গ্রামীণ রাস্তার পাশ দিয়ে গিয়েছে নয়ানজুলি। এলাকার জল নিকাশির বড় ভরসা। নয়ানজুলির পাশে বিঘের পর বিঘে চাষের জমি। নেতাজি মোড় থেকে উত্তর চৌমুখ পর্যন্ত এই নয়ানজুলি দখল হয়ে যাচ্ছে বলে অভিযোগ। তৈরি হয়েছে একের পর এক কংক্রিটের বাড়ি। আবার এই নয়ানজুলির পথ আটকে তৈরি হয়েছে ভেড়ি। স্থানীয়দের অভিযোগ, এতে নিকাশি ব্যবস্থার দফা রফা। ভারী বৃষ্টি হলে বিপদ বাড়ে, নয়ানজুলি দিয়ে জল বেরোয় না, তখন চাষের জমিতে জল, রাস্তাঘাটেও জল। পঞ্চায়েত অফিসে জানিয়েও কাজ হয়নি।
জলের নিকাশি নেই তো, জল বেরোবে, এটা গভীর জায়গা, জল বেরোতে দেয় না। যে যার ঘেরু করে নিয়েছে, জল না বেরোলে, ঘেরু মধ্যে জল না বেরোলে, লালেতে না জল পড়লে কি করে আর হবে ওটা? এই জিনিসটা হচ্ছে আজকে দশ বছর।
জল নিকাশি নেই তো আমানকার, এই একদম চাষা নিয়ে এই মাঠে খাড় বন্ধ করে রাখি সবসময়। পার্টির লোক এই যে খাড় বিক্রি করে, সে খাড় বিক্রি করে কি তো এটা বন্ধ করে রাখি সবসময়, জল বাড়িতেই দেয়নি।
পনেরো বছর আগে করেছি।
এখন কি মনে করছেন?
এখন কি করবো? এখন সেই বাড়িটা এই মুহূর্তে তো আর ভেঙে দেওয়া যাবে না। আর এইটার উপরে আমাদের রুজি রোজগার, এইটার উপরে রুজি রোজগার করে আমাদের সংসার চালাতে হয়। তো কী করবো? এই মুহূর্তে ভেঙে দিলে আমি কী করবো?
ওই জায়গাটি হচ্ছে ইরিগেশন ডিপার্টমেন্টের জায়গা আর কি। অবৈধভাবে অসাধু ব্যবসায়ীদের হাত ধরে আর কি এসব জায়গাগুলো বিক্রি করে তারা এই সব জোরজবস্তি করছে। আমরা গ্রাম পঞ্চায়েত থেকে বহু জায়গায় বাধা দিয়েছি, আমরা বিডিওকেও জানিয়েছি, বিএলআরওকেও জানিয়েছি।
স্থানীয় কৃষকদের অভিযোগ, এই জল নিকাশি অবরুদ্ধর কারণে সমস্যার সম্মুখীন হচ্ছে কৃষকেরা। তারা দাবি জানাচ্ছেন প্রশাসনের কাছে যাতে এই জল নিকাশি অবরুদ্ধ মুক্ত করা হোক। পূর্ব মেদিনীপুর patashpur থেকে পঙ্কজ দাসরথী, News eighteen Bangla.
এবার দেখাবো একটা অভিনব উদ্যোগ। কোচবিহারের মন্দিরে মন্দিরে লোহার বাক্স রয়েছে প্রণামীর জন্য। সেই বাক্সগুলোতে মরচে ধরে যাচ্ছে, তার ফলে কয়েন বা টাকার মধ্যে জং ধরে যাচ্ছে। এবার তাই কিউআর কোড মন্দিরে মন্দিরে প্রণামীর জন্য।
এবার মন্দিরে প্রণামীতেও কিউআর কোড। কোচবিহারে রয়েছে দেবোত্তর ট্রাস্ট। এই ট্রাস্ট রাজ্য পর্যটন দপ্তরের অধীনে। দেবোত্তর ট্রাস্টের অধীনে রয়েছে কোচবিহারের কুড়িটি মন্দির। এছাড়াও বারাণসী এবং বৃন্দাবনে আরও দুটি মন্দির রয়েছে। এই দেবোত্তর ট্রাস্টের উদ্যোগে কোচবিহারের মন্দিরগুলিতে চালু করা হয়েছে কিউআর কোড।
খুব খারাপ না, ভালোই করেছে করেছে এই জন্য ঠাকুরের একটা ট্রাস্টের একটা জায়গায় জমা হবে পয়সাটা। হ্যাঁ, এটা আমি খারাপ মনে করি না, ভালোই মনে করি।
অনেকেই এখন নগদ টাকা রাখেন না, অনলাইনেই লেনদেন সারেন। একথা মাথায় রেখে এবার মন্দিরের প্রণামী বাক্সেও কিউআর কোড। এছাড়া মন্দিরের প্রণামী বাক্সগুলিও অনেক বছরের পুরনো। প্রণামী জমতে জমতে টাকায় অনেক সময় জংয়ের দাগ লেগে যায়। কিউআর কোড থাকলে এই সমস্যাও থাকবে না। প্রণামী সরাসরি পৌঁছবে দেবোত্তর ট্রাস্টের ব্যাংক অ্যাকাউন্টে।
আজকালকার দিনে অনেকেই নগদ পয়সা সাথে ক্যারি করেন না, তো আমাদের মদনবাড়ির মন্দিরে পুজোর কুপন দেওয়া বা আমাদের আনন্দময়ী ধর্মশালায় যারা অতিথিরা এসে থাকছেন তাদের বিল পেমেন্ট থেকে শুরু করে দেবতার উদ্দেশ্যে প্রণামী বা নিবেদন, যে কোনো জিনিসই ভক্তরা এবার থেকে অনলাইন ট্রানজাকশনের মাধ্যমে করতে পারবে।
মন্দিরে ঢোকার পরেই নজরে পড়বে বড় বড় ব্যানার। এই ব্যানারেও রয়েছে কিউআর কোড। এই কোড স্ক্যান করে শুধু প্রণামী নয়, দেবোত্তর ট্রাস্টের আনন্দময়ী ধর্মশালায় থাকা খাওয়ার পেমেন্টও করা যাবে। মন্দিরের স্টল থেকে কেনাকাটা করলেও অনলাইনে টাকা দেওয়া যাবে। কিউআর কোড স্ক্যান করে দেওয়া যাবে পার্কিং ফিও। কোচবিহার থেকে শুভঙ্কর সাহা, News eighteen Bangla.
আর পোস্টার যুদ্ধ, বিজেপি লিখছে হিন্দু হিন্দু ভাই ভাই, এইরকম জেলায় জেলায় পোস্টার ছড়িয়ে গেছে। পাল্টা তৃণমূলের কটাক্ষ দিয়ে পোস্টার IT সেলের, হিন্দু হিন্দু ভাই ভাই যদি হয় তাহলে গ্যাসে কেন ছাড় নাই। দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট, তার আগে পঁচিশেই যুদ্ধ শুরু, বিজেপি তৃণমূলের পোস্টার যুদ্ধ।
হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই,
গত শনিবার অর্থাৎ পনেরোই মার্চ বাঁকুড়ায় দেওয়াল লিখন শুরু করে বিজেপি। দু হাজার ছাব্বিশের ভোটের জন্য প্রথম দেওয়াল লেখা, তাতে হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান।
হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই।
সরাসরি হিন্দু ভোটারদের বার্তা, মেরুকরণের অস্ত্রে শান। পোস্টারের জবাবে পোস্টার, বিজেপিকে পাল্টা দিতে ময়দানে নামতে দেরি করেনি তৃণমূলের IT cell. Kolkata থেকে জেলা, তারাও পাল্টা পোস্টার লাগিয়েছে, প্রতিটিতেই বিজেপিকে খোঁচা।
তৃণমূলের কোন পোস্টারে লেখা হিন্দু যদি ভাই ভাই, গ্যাসে কেন ছাড় নাই? কোনোটায় লেখা হিন্দু হিন্দু ভাই ভাই, তবু তেলের দামে লোটা চাই। তৃণমূলের পোস্টারে এও লেখা হয়েছে হিন্দু হিন্দু ভাই ভাই, কিন্তু বাঙালি পূর্ণমন্ত্রী নাই। শ্যামবাজার থেকে বিধাননগর, মালদা থেকে বাঁকুড়া, তৃণমূলের পোস্টারে ছয় লাভ।
যে বাঙালি হিন্দুরা দু হাজার উনিশে বিজেপিকে আঠেরোটা লোকসভা সিট এবং দু হাজার চব্বিশে বিজেপিকে বারোটা লোকসভা সিট দিয়েছিল, বাঙালি কেন হিন্দু কেন মন্ত্রিত্বের প্রতিনিধিত্ব পায়নি? ভোট পাওয়ার জন্য হিন্দু হিন্দু ভাই ভাই, কিন্তু প্রকৃত সেবা দেওয়ার জন্য কারা আসল ভাই? নীরব ভাই, মেহুল ভাই, ললিত ভাই। এনআরসির বেলা হিন্দু হিন্দু ভাই ভাই নয়, গ্যাসের দাম তেলের দাম বাড়ানোর বেলা হিন্দু হিন্দু ভাই ভাই নয়। সেই কারণেই এই পোস্টার।
তৃণমূলের এজেন্ডাই হচ্ছে বিভিন্ন জায়গায় গিয়ে প্রণাম করা, প্রণাম করে নিজেকে হিন্দু বলে প্রতিষ্ঠা করা, আর তারপরে গিয়ে ফুরফুরা শরীফে মৌলবাদের কাছে আত্মসমর্পণ করা। বিদায়ের ঘন্টা যখন বেজে গেছে তখন হতাশা থেকে এই দিকে দিকে এ ধরনের পোস্টার লাগাচ্ছে।
News eighteen Bangla. Dainhat পুরসভায় অনাস্থা। পুরপ্রধানের বিরুদ্ধেই দাঁইহাট পুরসভায় উপপুরপ্রধান তিনি অনাস্থা আনলেন। এগারো জন কাউন্সিলরের আবার সইও রয়েছে এই অনাস্থার যে কাগজ, সেই অনাস্থার কাগজে। যদিও কেন অনাস্থা? পুরপ্রধানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, পছন্দের ওয়ার্ডে কাজ করানোর অভিযোগ। যদিও পুরোপুরি অভিযোগ অস্বীকার করেছেন পুরপ্রধান প্রদীপ রায়।
চব্বিশ সালে হেরেছি, একুশ সালের নির্বাচনের ফলাফল আর চব্বিশ সালের নির্বাচনের ফলাফল, হারের ফলাফল সেম, তখন একটু খানিকটা বেশি ছিল। তাহলে এর জন্য আমি একাই দায়ী? তাহলে ওনারা কি কেউ দায়ী নয়? হার হলে আমি দায়ী আর জিতলে গুণগান ওনাদের প্রকাশ হবে, এটা তো হতে পারে না। আমি মনে করলাম যে বোধহয় ইয়ে ওয়ার্ডের কাজ করলেই বোধহয় ভালো ফল হয়। এখন দেখলাম ওয়ার্ডে কাজ না করে চুপচাপ বসে থাকাটাই বোধহয় ভালো ছিল। মানে একটা একটা কথা আছে না, বুদ্ধিতে যার ব্যাখ্যা মেলে না, এটা হচ্ছে আমার বুদ্ধিতে এর ব্যাখ্যা নেই।
অনাস্থা জমা দিলাম চেয়ারম্যানের বিরুদ্ধে, নো কনফিডেন্স টিকিট দিলাম। উনি আমাদের সঙ্গে আলোচনা করেন না, নিজের ইচ্ছা মতো করেন। উনি ওই তিনটি ওয়ার্ড ডেকেছেন, তিন নম্বর, ওনার ছ নম্বর আর চোদ্দ নম্বর, যত সমস্ত কাজ লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সব ওই তিনটি ওয়ার্ডে হচ্ছে। বুঝলেন তো? কাজও হয় না, কোথাও শোনে না, আমরা কোথাও যাব? যদি এইটে হয়, যদি সরে যায়, দাঁইহাটবাসী রেহাই পেয়ে যাবে। তারা বহুদিন থেকে চাইছিল যে একে অন্তত আমরা দাঁইহাটের স্বার্থে করেছি, যদি না মেনে নেয় মানবে, আমরা সেই জন্য রেডি হয়ে এসেছি।